তো হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজ আমি তোমাদের বলবো তোমরা এটিএম ছাড়া কিভাবে PhonePe, Google Pay, Paytm use করতে পারবে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা তোমাদের মোবাইলে প্রথমে ফোনপে, পেটিএম বা গুগল পে এগুলো ইনস্টল আছে নাকি দেখবে। না যদি থাকে তো তোমরা প্লে স্টোরে গিয়ে, আমি প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরে গিয়ে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি কীভাবে ফোনপে ডাউনলোড করব সেটা দেখাচ্ছি। এই সার্চ অপশান হচ্ছে উপরে, এখানে আপনারা লিখবেন ফোন, FHONEPE, PhonePe বলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাবেন অটোমেটিক এসে যাবে। তো আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার ফলে আমার আগে থেকে ইনস্টল করা আছে, সেই জন্য এখানে আনইনস্টল দেখাচ্ছে আর ওপেন দেখাচ্ছে। তোমাদের না যদি থাকে তোমরা ইনস্টল করে নেবে। আর তোমরা যদি এখান থেকে না করতে চাও তো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পরে আপনারা এখানে ওপেনে মারবেন। মারার পরে আমার আগে থেকে খোলা আছে, তো আপনাদের ফোন নাম্বার চাইবে, তো আপনারা ফোন নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন একটা আইকন চিহ্ন আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরেই আপনাদের নিচে লেখা থাকবে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করবেন। তো এখানে অনেকগুলো ব্যাংক আছে, তো আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক এখানে খুঁজে বের করবেন, না হলে এখানে সার্চও করে নিতে পারেন। তো আমার এখানে সামনে আছে ইন্ডিয়ান ব্যাংক, তো আমি ইন্ডিয়ান ব্যাংক সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরেই অটোমেটিক ওটা ইয়ে হয়ে থাকবে। দেখুন আমার ব্যাংকটা ইয়ে হয়ে গেছে। এখন দেখাচ্ছে যে এখান থেকেই প্রবলেম শুরু, যে আপনারা পিনটা কিভাবে জেনারেট করবেন। তো আমার আগে থেকেই পিন জেনারেট করা আছে, তো আমি এটা রিসেট করে দেখাচ্ছি। এখানে আপনারা সেট পিনে মারবেন, তো আমার রিসেট আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরেই দেখুন এখানে এটিএম কার্ড মাগছে। তো আমরা এটিএম কার্ডের মাধ্যমে করব না, আমরা আধার কার্ডের মাধ্যমে করব। তো দেখুন নিচে একটা অপশান আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে আপনাদের আধার কার্ডের নাম্বার মাগবে, তো আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার ফলে যে আপনাদের আধার কার্ডের মাধ্যমে যে নাম্বারটা যোগ করা আছে ওখানে একটা ওটিপি যাবে। তো এখানে ফার্স্টে আপনারা আধার কার্ডের ফার্স্ট 6টি সংখ্যা দিয়ে দেবেন। তো আমি আমার ফার্স্ট সংখ্যা 6টা দিয়ে দিচ্ছি।
रुको जरा, सबर करो।
দেওয়ার পরে এখানে আপনারা প্রসেস করে দেবেন। করে দেওয়ার পরে অ্যালাউ করে দেবেন। করে দেওয়ার পরে দেখুন ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হওয়ার পরে ওটিপি আসবে, যেটা একটা আধার কার্ডের ওটিপি আর একটা পিন জেনারেটের ওটিপি। তো ওটা অটোমেটিক নিয়ে নেবে। নেওয়ার পরেই আপনারা দেখবেন সাইডে একটা নীল টিক চিহ্ন আছে, ওখানে ক্লিক করবেন। তো স্ক্রিন রেকর্ডিংয়ের ফলে আমার স্ক্রিনটা কালো করে দিয়েছে, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না। তারপর তোমরা একটা 4 ডিজিটের পিন সেট করবে, যেটা তোমরা টাকা পয়সা লেনদেনের জন্য ইউজ করবে সবসময়, যেটা সবসময় মনে রাখবে তোমরা। তো আপনাদের যে মোবাইলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো আপনারা কমেন্ট করতে পারেন, আমি ওই রিলেটিভ ভিডিও বানিয়ে দেবো। Thank you.